আজকে বরের হাতের মুড়ি মাখা খাবো। পেঁয়াজ, মরিচ আর টমেটো নেওয়া হয়েছে, সাথে হচ্ছে আমি দেশি মুরগির মাংস রান্না করেছিলাম, সেই মুরগির মাংসের ঝোল আর আলু নেওয়া হয়েছে। এখানে পেঁয়াজু, বেগুনি আর আলুর চপ, ছোলা সব কিছুই নেওয়া হয়েছে। শুধু একটা জিনিস মিসিং হয়েছে, সেটা হচ্ছে ধনিয়া পাতা। আমার একদমই মনে ছিল না, যদিও ফ্রিজে রয়েছে, তারপর ধনিয়া পাতার কথা মনেই নাই। এখন মুড়িগুলোকে দিয়ে দিচ্ছে, খুব ভালো করে এখন মাখিয়ে নিলেই মুড়ি মাখা কমপ্লিট। আমি ভয়েসই দিতে পারছি না, কারণ আমার জিভে পানি চলে আসছে। এত মজার হয়েছিল এই মুড়ি মাখাটা, হলে আর কিছু লাগে বলেন তো? খুবই মজা হয় এই মুড়ি মাখা খাওয়ার জন্য কোনো স্পেশাল দিনের দরকার হয় না, কোনো কিছুর দরকার হয় না। আর সামনে রমজান আসছে, রমজানে ইফতারির মজাই হচ্ছে এই মুড়ি মাখা খাওয়া। মুড়ি মাখা না খেলে যেন ইফতারি একদমই।